প্রিয় ভিউয়ার্স, আমাদের এই অ্যান্ড্রয়েড ফোনগুলো ইউজ করতে হলে অবশ্যই একটা জিমেইল আইডির প্রয়োজন হয়। একটা জিমেইল আইডি আমাদের ফোনের মধ্যে খুলে নিতে হয়, হয় কি না? অবশ্যই আমাদের ফোনের মধ্যে একটা জিমেইল আইডি খুলে নিতে হয়। আর আমাদের সবারই কমন একটা প্রবলেম, আমাদের ফোনে থাকা জিমেইল আইডিটার পাসওয়ার্ড আমরা ভুলে যাই। তো এবার আপনার ফোনের এই জিমেইল আইডিটার পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে কি করবেন? এই পুরান পাসওয়ার্ডটা আপনি ছেড়ে দিয়ে এবার আপনার এই ফোনের জিমেইল অ্যাকাউন্টের মধ্যে আপনি নতুন একটা পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। তো এই কাজটা অবশ্যই আপনার ফোনে এই জিমেইলটা লগ ইন থাকা অবস্থায় করে নিতে হবে। তো সর্বপ্রথমে আপনি কি করবেন, আপনার ফোনের জিমেইলের পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য, মানে নতুন পাসওয়ার্ডটা দেওয়ার জন্য, তো আপনার ফোনের যে এই গুগল প্লে স্টোরটা আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। আমার ফোনের গুগল প্লে স্টোরটা আমি ওপেন করব। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে উপরে এখানে জিমেইলের লোগো রয়েছে, এই জিমেইলের লোগোর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোর মধ্যে ক্লিক করার পর এবার এই জিমেইল অ্যাকাউন্টের সাইটে একটা এই যে ত্রিভুজ আইকন রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে যদি একাধিক জিমেইল আইডি আপনি খুলে থাকেন তাহলে সবগুলি এখানে দেখাবে। তো যে জিমেইল আইডিটার আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন, মানে নতুন পাসওয়ার্ড দিবেন, সেই জিমেইল আইডিটা আপনি প্রথমে চুজ করবেন। তো এখান থেকে আমি একটা জিমেইল আইডি চুজ করব। তো এই জিমেইল আইডিটা চুজ করার পর আবারও আগের মতো এই যে উপরে এই জিমেইলের লোগোটা রয়েছে, এই জিমেইলের লোগোর মধ্যে ক্লিক করবেন। তো আমি এই জিমেইলের লোগোতে ক্লিক করব। তো জিমেইলের লোগোতে ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন এই জিমেইল আইডিটা এখানে চুজ হয়ে গেছে। এই নিচে এখানে যে রয়েছে জিমেইলের নিচে গুগল অ্যাকাউন্ট, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি এই গুগল অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করব। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। তো এই যে কয়েকগুলা অপশন এখানে রয়েছে, এগুলি আপনি কি করবেন, সামান্য আপনি বাম দিকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এই যে সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এবার আপনি সামান্য স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন একটা অপশনের মধ্যে লেখা রয়েছে পাসওয়ার্ড লাস্ট চেঞ্জ, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের লকটা চলে আসবে। যে লকটা আপনি দিয়েছিলেন আগে সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের মধ্যে আমি যে লকটা দিয়েছিলাম সেই লকটা এন্টার করব। তো লক এন্টার করার পর এই যে এখানে দেখতেছেন একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে লেখা রয়েছে নিউ পাসওয়ার্ড। এবার আপনার এই জিমেইলের মধ্যে আপনি যে নতুন পাসওয়ার্ডটা দেবেন সেই পাসওয়ার্ডটা এন্টার করবেন। অবশ্যই আপনি এই পাসওয়ার্ডটা আট ডিজিটের উপরে দিতে হবে। আর এই পাসওয়ার্ডটা আপনি একটু স্ট্রং দেবেন যাতে কেউ হ্যাক করে না নিতে পারে। অক্ষর, সংখ্যা, এট the rate, hash এগুলি মিলিয়ে আপনি দিয়ে দেবেন আট ডিজিটের উপরে।
তো আমার এই জিমেইলের মধ্যে আমি নতুন একটা পাসওয়ার্ড এবার সেট করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই নিউ পাসওয়ার্ডের মধ্যে আমি একটা পাসওয়ার্ড এন্টার করব। তো এখানে উপরে যে পাসওয়ার্ডটা আমি দিয়েছি, এই নিচে এখানে লেখা রয়েছে কনফার্ম নিউ পাসওয়ার্ড, মানে উপরের পাসওয়ার্ডটা এই নিচের মধ্যে দিয়ে কনফার্ম করতে হবে। তো উপরে যে পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমি নিচেও দিয়ে দেব। তো এই জিমেইল আইডির মধ্যে এই নতুন পাসওয়ার্ডগুলো দেওয়া হয়ে গেলে নিচে এখানে রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি এই চেঞ্জ পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর আবারও এখানে চলে এসেছে চেঞ্জ পাসওয়ার্ড, এটার মধ্যে আমি আবারও ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এই যে উপরে এখানে দেখতেছেন লেখা চলে এসেছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, মানে আমার এই জিমেইলের মধ্যে আমি যে নতুন পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা সাকসেস হয়ে গেছে, এই নতুন পাসওয়ার্ডটা এই জিমেইলের মধ্যে সেট হয়ে গেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।